নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। লোভে পাপ, পাপে মৃত্যু। পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতির তদন্ত যত এগোচ্ছে তত আমার এই কথাটা বারবার করে মনে হচ্ছে। ইডি যে পার্থ চট্টোপাধ্যায়ের দিকে নিয়ে যে নতুন চার্জশিট দিয়েছেন, সেই চার্জশিটে ইডি বলেছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হতে চাইছেন। তিনি পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে জবানবন্দি দেবেন এবং তাকে যাতে সমস্ত অভিযোগ থেকে, তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ থেকে আছে তার থেকে যেন মুক্ত করে দেওয়া যায়। এবার পার্থ চট্টোপাধ্যায় কিভাবে দুর্নীতির কালো টাকা সাদা করেছেন সে বিষয়ে কিন্তু ইডির হাতে অন্যতম তুরুপের তাস হয়ে উঠতে চলেছেন তার জামাই। পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ার পর থেকে পার্থ চট্টোপাধ্যায়ের একমাত্র মেয়ে সোহিনী, সে কিন্তু আসেইনি কলকাতাতে, সে আমেরিকাতেও থেকে গেছে। পার্থ পার্থদার যে জামাই কল্যাণ, সেও কিন্তু আমেরিকাবাসী। এবার ইডি তাকে তদন্তের জন্য ডেকেছিল এবং সে তদন্তে সহযোগিতা করেছে। সে কলকাতায় এসেছিল, ইডির দপ্তরে গিয়েছিল। এবার এই পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর নামে বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট একটি ট্রাস্ট হয়েছিল। এবার ইডি চার্জশিটে যেটা দাবি করছে যে এই ট্রাস্ট ছিল কিন্তু দুর্নীতি আতুর ঘর এবং এই ট্রাস্টের মাধ্যমে কালো টাকা সাদা করা হতো। একটি কুকুরদের চিকিৎসার জন্য পাটুলিতে একটি জমি কেনা হয়। এবার সেই জমিটা কিনতে এক কোটি সতেরো লক্ষ টাকার উপরে লেগেছিল জমিটার জন্য। এবার সেটা দেখানো হয়েছিল যে নানা লোক সেটা ট্রাস্টকে টাকা দিয়েছে, চেকে টাকা দিয়েছে, চেক দিয়েছে। কিন্তু মূল ঘটনা হলো যারা যারা এই চেক দিয়েছিল পার্থ চট্টোপাধ্যায় তাদেরকে আগে থেকে ক্যাশটা দিয়ে দিয়েছিলেন, তারা তখন চেকে সেই টাকাটা দেখিয়েছে ট্রাস্টকে দেওয়া হয়েছে আর কি, পুরোটাই দুর্নীতির কালো টাকা সাদা করার জন্য। এছাড়া পার্থ চট্টোপাধ্যায় তার স্ত্রীর নামে একটি স্কুল করেছিলেন হচ্ছে পিংলায়, সেটাতেও কিন্তু পিংলা ছিল হচ্ছে এই পার্থর যে জামাই কল্যাণময় মামা বাড়ি, এবং সেখানেও এই স্কুলেরও ডিরেক্টর ছিলেন হচ্ছে পার্থর জামাই, তিনি সেখানেও ফেসে গিয়েছেন। হ্যাঁ, এবার আমি যেটা বলছিলাম, লোভে পাপ, পাপে মৃত্যু। দেখুন, সাংবাদিকতা পেশায় আসার পর থেকেই কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমার একটা পরিচয় ছিল। পার্থদা এই রাজনীতিতে আসার আগে অ্যান্ড্রিউলে কাজ করতেন এবং পদস্থ কর্তাই ছিলেন সেখানে। তারপর তিনি রাজনীতিতে এলেন, কিন্তু তার আগে থেকে উনি ছাত্র পরিষদ করতেন এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যোগাযোগ ছিল। আসার পর পার্থ চট্টোপাধ্যায়ের যেহেতু তার একটা আর কি অ্যান্ড্রিউলে ছিলেন, একটা ভালো শিক্ষাগত যোগ্যতা ছিল, এবং কিছুদিনের মধ্যেই তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে জায়গা করে নেন। এবার দু হাজার ছয় সালে দলে প্রচুর আর কি তার থেকে সিনিয়র নেতা থাকলে থাকা সত্ত্বেও, যেমন শোভনদেব ছিলেন, যেমন সৌগত রায় ছিলেন বা অশোক দেবরা ছিলেন, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কেই বিরোধী দলনেতা করেছিলেন। এবার সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, এই পুরো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জার্নি, সেখানে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় তার অন্যতম রাইট হ্যান্ড ছিলেন। আমরা মুকুল রায়কে যেমন দেখেছিলাম নানাভাবে সিঙ্গুরে থাকতে এবং সিঙ্গুরে থেকে এই অমিতাভ যারা যারা ওখানকার নকশাল নেতা ছিলেন তাদের সঙ্গে কোঅর্ডিনেট করতে, উল্টো দিকে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সম্পূর্ণভাবে কোঅর্ডিনেট করছিলেন গৌতম দেবদের সঙ্গে। আমি জানি যে গৌতম দেবের সঙ্গে রাত্রের বেলায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশন করছিলেন ধর্মতলায়, হিডকো ভবন খুলে মিটিংও হয়েছিল এবং সেখানে কোনো সমাধান সূত্র বেরোয়নি। পার্থ চট্টোপাধ্যায় এরা মিলে ঠিক করছিলেন ওই যে সিঙ্গুরের কতটা জমি ছেড়ে কতটা জমিতে এই যদি শিল্প করা যায় তাহলে প্রত্যেকের আর কি কৃষকদেরাও সুবিধা হয়, সেখানে শিল্পও হয়। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মানেননি। তার ফলে আর কি পার্থ চট্টোপাধ্যায় বা গৌতম দেবের যে মিটিং হয়েছিল সেটা ভেস্তে যায়। শুধু গৌতম দেব নয়, পরবর্তীকালে পার্থ চট্টোপাধ্যায়ের উদ্যোগে কিন্তু জ্যোতি বসুর সঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং হয়, বৈঠক হয় ইন্দিরা ভবনে, জ্যোতি বসু যেখানে থাকতেন। কারণ জ্যোতি বসুর সঙ্গে কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের প্রচুর আর কি বলা যেতে পারে মতের অমিল ছিল এই সিঙ্গুরকে কেন্দ্র করেই। তো সেটা তৃণমূল চেষ্টা করেছিল তাদের মতো করে এই রাজনীতিতে সেটা কাজে লাগাতে। আমার এখনো মনে আছে যে ইন্দিরা ভবনে দীর্ঘ সময় পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, গৌতম দেব, জ্যোতি বসু এরা মিটিং করেছেন, সেখানেও কোনো কিন্তু ফলপ্রসূ রেজাল্ট বেরোয়নি। হ্যাঁ, যেটা বলছিলাম। তো এইভাবে করে তারপরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন তখন কিন্তু পার্থ চট্টোপাধ্যায় একই সঙ্গে, আমার এখন ঠিক মনে পড়ছে না, ছটা বা সাতটা দপ্তরের দায়িত্ব নিয়েছিলেন। রাইট ফ্রম শিল্প থেকে শুরু করে পরিষদীয়, এরকম ছটা কি সাতটা দপ্তর ছিল, আর ছোটখাটো অনেক দপ্তর, IT, অনেকগুলো দপ্তরই ছিল। ফলে সেকেন্ড ইন কমান্ড হয়ে উঠলেন। আগের যে পার্থ চট্টোপাধ্যায়কে চিনতাম, যে নাকতলার বাড়িতে যিনি থাকতেন, সে স্বাভাবিকভাবেই এক ভালো পদে ছিলেন, ভালো টাকা স্যালারি ছিল, ফলে তার মতো করে একটা বৈভব কিন্তু তার ছিল। কিন্তু দু হাজার এগারো সালের পর যে সেই পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সত্যি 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 আমূল বদলে গেলেন এবং অন্য একটা ঘনিষ্ঠ বৃত্তে তিনি কিন্তু আবদ্ধ হয়ে গেলেন টাকা এবং অসংখ্য বান্ধবী দ্বারা। তো আপনি যদি দেখেন, অর্পিতা শুধুমাত্র একমাত্র বান্ধবী না, এই বান্ধবীর তালিকা কিন্তু পার্থ চট্টোপাধ্যায় আরও লম্বা। এবার আলটিমেট যেটা হলো, অর্পিতা চট্টোপাধ্যায় বাড়িতে যে টাকা পাওয়া গেল সেখানে দাঁড়িয়ে অর্পিতা বললেন এটা পার্থ চট্টোপাধ্যায় তাকে রাখতে দিয়েছে, আর পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী সেটা অস্বীকার করলেন। তো অর্পিতা কোথা থেকে টাকা পাবে? এখন যেহেতু সেটা সাবজুডিস ম্যাটার, এখনো পর্যন্ত কোনো রায়দান হয়নি, তাহলে সে অর্পিতা কোথা থেকে টাকা পাবে? তার তো টাকা পাওয়ার কারণ ছিল না। এবার একাধিক সম্পত্তি, সেল কোম্পানি, এগুলো তো উঠে আসছিল। এবার যেটা উঠে এলো সেটা হচ্ছে তার জামাই তার বিরুদ্ধে চলে গেছেন, তার মেয়ে আর আসেইনি, আর ভারতেই পা রাখেনি। তার মেয়েও যথেষ্ট উচ্চশিক্ষিত, সিনবায়োসিস থেকে পুনের পাশ করেছে, তারপরে সরাসরি লন্ডনে পাশ, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়েছে, তারপর সে আমেরিকায় চলে গেছে। যথেষ্ট উচ্চশিক্ষিত একটা মেয়ে। আমি পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী তারও মারা যান হার্টে, এই বাইপাসের ধারের একটি হসপিটালে। হঠাৎ করে তার, আমি জানি না, এই যে বললাম লোভ, মানুষের লোভ বাড়তে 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 একটা অসীম চেহারা নেয়, যার জাম এবং জামাই হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তো যার এতটাই আর কি বৈভব ছিল, যার টাকা পয়সার কোনো অভাব ছিল না, যার পেনশন ছিল, যার মন্ত্রী হিসাবে একটা স্যালারি ছিল, তার কিসের দরকার পড়লো সেটা পার্থদাই পরবর্তীকালে কোনোদিন যদি ভাবেন তার মতো করে, যে তার ভাবনার অবকাশ আছে কিনা জানি না, তাহলে ভাবলে হয়তো বুঝতে পারবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা যদি কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্র যে চার্জশিট ইডি জমা দিয়েছেন সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পারবেন, সেখানে বলা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোলমাল ছিল আর কি। যে কাজ, শিক্ষা দুর্নীতির যে কাজ বা যে চক্র, সেটা কিন্তু কালীঘাটের কাকু বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কাকু যেটা করাতে চাইছেন সেটা অনেক বেশি মানিক ভট্টাচার্যকে দিয়ে, এবং বলা আছে পার্থ চট্টোপাধ্যায়কে কুড়ি কোটি টাকা দিয়ে সেটা যে কথোপকথন যেটা বেরিয়েছে তার মুখে সেলোটেপ দিয়ে দিতে। অভিষেক অনেক স্বচ্ছন্দ পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে ছিলেন না, জনৈক অভিষেক।
তো সেখানে আজকে আমরা কি দেখছি? আজকে পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দল নেই, যেহেতু পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে, দল কি করে দাঁড়াতে পারে? তার অন্যদের ধরো বালু বা অন্য যে সমস্ত অনুব্রত, তাদের বাড়ি থেকে কোনো টাকা পাওয়া যায়নি, তার তাই জন্য দল তাদের পাশে দাঁড়াতে পেরেছিল। পার্থ চট্টোপাধ্যায়ের কাছে দল কোনোদিনই দাঁড়াতে পারবে না, কারণ যেহেতু অত টাকা পাওয়া গেছে, তারপরে বান্ধবী যোগ পাওয়া গেছে প্রায় মেয়ের বয়সী একজনের সাথে। এবার পার্থ চট্টোপাধ্যায়ের পাশে তার পরিবারও নেই, তার মেয়ে এখনো পর্যন্ত সোহিনী আসেনি, তার জামাই রাজসাক্ষী হতে চাইছে এবং বোঝাই যাচ্ছে জামাই যদি রাজসাক্ষী হয় আরো অনেক কিছু সে আর বলে দেবে। নিজে বাঁচলে বলেন, আপনি বাঁচলে বাপের নাম, তাহলে আপনি বাঁচলে শ্বশুরের নাম। তো এই জায়গায় পার্থ চট্টোপাধ্যায় আলটিমেট কি পেলেন? তখন শাস্তি এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়তে গিয়েই শেষ পর্যন্ত আটকে আছে, তার উপরে কিন্তু জল এখনো গড়ায়নি। তাহলে পার্থ চট্টোপাধ্যায় কি শেষ পর্যন্ত মূল কিং পিন হিসাবে ইডি বা সিবিআই চিহ্নিত করবে? ওখানেই কি ফুলস্টপ পড়ে যাবে, নাকি তারপরেও উঠবে? পার্থ চট্টোপাধ্যায়ের বোঝা উচিত ছিল যে আর কি কিছু কিছু দায় তিনি হয়তো মনে করেছিলেন যে এই তার গায়ে দায় আসলে তিনি আহ অন্যরা তাকে সহায়তা করে তিনি বাঁচবেন। আপনাদের হয়তো মনে আছে যেদিন পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল, উনি ইডি যে ইডি রেতেই আমরা দেখেছিলাম তিনি ফোন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু সেই ফোন কিন্তু তোলা হয়নি, তোলেনি। তাহলে ইতিমধ্যে ইডি পার্থ চট্টোপাধ্যায়কে যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত করেছে সেটা সুপ্রিম কোর্ট জামিন দিয়েছে, কিন্তু সিবিআই এর এখনো তাকে আর কি সিবিআই এর কেসে পার্থ চট্টোপাধ্যায় এখনো বন্দী আছেন। মার্চে আবার ডেট করেছে, হয়তো ছাড়া পাবেন, কারণ তিন বছরের প্রায় হতে চলল তিনি জেলেই আছেন। কিন্তু তারপর বাড়িতে ফিরবেন হয়তো কিছুদিনের জন্য, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক প্রমাণ আসছে তার। কিন্তু বাড়ি ফিরেও কিন্তু একেবারেই একা। এরপরে জানানি তার ভাই বা যারা আছে তারাও তার পাশে দাঁড়াবে না দাঁড়াবে না। আমি যেটা দিয়ে শুরু করেছিলাম, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।